দু হাজার পঁচিশ সালের global risk index report প্রকাশের পর গোটা বিশ্বে শুরু হয়েছে নতুন আলোচনা। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দেশ কোনটি? এই রিপোর্ট অনুযায়ী এমন কিছু দেশ আছে যেখানে প্রতিদিনের জীবন মানেই ভয়, অনিশ্চয়তা আর বেঁচে থাকার সংগ্রাম। সবচেয়ে ওপরে আছে আফগানিস্তান। দুই দশকেরও বেশি সময় ধরে যুদ্ধবিধ্বস্ত এই দেশ এখনও শান্তি খুঁজে পায়নি। সেখানে শিক্ষা, স্বাস্থ্য, এমনকি খাদ্য নিরাপত্তাও ভয়াবহ সংকটে। দ্বিতীয় স্থানে রয়েছে ইয়েমেন, যেখানে গৃহযুদ্ধ আর দুর্ভিক্ষে লাখো মানুষ প্রতিদিন মৃত্যুর মুখে। এরপর সোমালিয়া, সুদান আর সিরিয়া। এই দেশগুলোতে সন্ত্রাস, জলবায়ু সংকট আর রাজনৈতিক বিশৃঙ্খলা একে অপরের সঙ্গে মিশে তৈরি করেছে ভয়াবহ এক বাস্তবতা। এ রিপোর্টে বলা হয়েছে, পৃথিবীতে এখন চল্লিশটিরও বেশি দেশ এমন অবস্থায় আছে যেখানে মানুষের জীবন আর নিরাপত্তা পুরোপুরি ঝুঁকির মধ্যে। কোথাও যুদ্ধ, কোথাও খাদ্যের অভাব, আবার কোথাও রাজনৈতিক বিশৃঙ্খলা। সব মিলিয়ে মানব সভ্যতা যেন এক ভয়ঙ্কর সময়ের মধ্যে প্রবেশ করছে। আরও ভয়ঙ্কর তথ্য হল, এশিয়ার কিছু দেশেও নিরাপত্তা সূচক দ্রুত নিচে নামছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উত্তেজনা এখন চরমে। ইসরায়েল ইরান সংঘাত, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর গাজার ধ্বংসযজ্ঞ সব মিলিয়ে গোটা বিশ্ব এখন যেন এক অজানা বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি নিরাপদ? আমাদের ভবিষ্যৎ কি আরও অনিশ্চিত হয়ে পড়ছে? এই রিপোর্ট শুধু পরিসংখ্যান নয়, এটা এক ভয়াবহ সতর্কবার্তা। মানবজাতিকে এখনই পরিবর্তন আনতে হবে, না হলে দু হতে পারে ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক বছর। কমেন্টে জানান, আপনার মতে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দেশ কোনটি? আর এমন বাস্তব ও চমকপ্রদ তথ্য জানতে সাবস্ক্রাইব করুন RMI Info Hub.